গত রবিবার থেকে গঙ্গার প্রচণ্ড ভাঙন শুরু হয়েছে পারদেওনাপুর শোভাপুর অঞ্চলের গোলাপ মণ্ডল পাড়ায়। গত দুদিনের ভাঙনে বেশ কিছু ঘরবাড়ি, চাষের জমি তলিয়ে গেছে গঙ্গা গর্ভে। ভিটেমাটিহীন হয়েছে বেশ কিছু পরিবার। আরও কিছু পরিবার ভিটেমাটি হারানোর আশঙ্কায় আগেভাগেই সরে পড়ছে অন্যত্র। কিন্তু ঘরবাড়ি ছেলেপেলে নিয়ে যাবেন কোথায়, এই চিন্তায় কুরে কুরে খাচ্ছে ভাঙন দুর্গত অসহায় পরিবারগুলিকে। তাদের বক্তব্য, এর আগেও তারা ভাঙনে সর্বশান্ত হয়েছেন, আবার নতুন করে এবছর ভাঙনের গ্রাসে পড়েছেন। ঘরবাড়ি ভেঙে খোলা আকাশের নিচে দিন কাটানোর মতো পরিস্থিতি তৈরি হয়েছে। এই পরিস্থিতিতেও কেন্দ্র বা রাজ্য কোনো সরকারই ভাঙন প্রতিরোধে কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করছে না। এমনকি এই অসহায় পরিস্থিতিতে নেতামন্ত্রী কিংবা কোনো প্রশাসনিক আধিকারিক তাদের এলাকায় আসছেন না, কোনো খোঁজ খবর নিচ্ছেন না। তাই তারা সাহায্যের জন্য করুণ আবেদন জানাচ্ছেন।
সব গঙ্গাতে পড়ে গেল। গঙ্গা ভাঙন কোথায় শুরু হয়েছে? এটা পারদেওনাপুর গোলাপ মণ্ডল পাড়ায়। এখন আমরা চাইছি আমরা থাকবো কোনখানে? বাড়িঘর তো সবাই বেশি যাচ্ছি, কোনো জায়গাতে থাকার আশ্রয় নেই। অনেকটা 1.5 বিঘা 2 বিঘা জুড়ে পড়েছে, কেউ আসেনি, কেউ আসেনি।